জলদর্চি হচ্ছে কবিদের অঙ্কুরিত হওয়ার জায়গা। খুব নিষ্ঠার সঙ্গে এই পত্রিকাটি দীর্ঘদিন ধরে সে বেশ বের করে আসছে। আমি এই পত্রিকার সমস্ত পাঠক, কবি এবং যারা যেভাবে সংযুক্ত আছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। জলদর্চি এগিয়ে চলুক, জলদর্চি কবিদের বীজতলা হয়ে উঠুক, এই প্রার্থনা করি।
লিটল ম্যাগাজিন সাহিত্য সৃষ্টি করে, লালন করে, সাহিত্যকে সে জীবন দিয়ে গ্রহণ করে, রক্ষা করে। জলদর্চি নিজে বেঁচে আমাদের বাঁচতে দিন।
আমি ঋত্বিককে এবং জলদর্চিকে প্রগাঢ় শুভেচ্ছা জানাই।
বন্ধু ঋত্বিক ত্রিপাঠীর যে অনলস প্রয়াস, সেই প্রয়াসকে সার্থক করে তুলবেন বাংলার সাহিত্য ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য। আমার একান্ত শুভেচ্ছা রইল।
আগামী নতুন বছর অর্থাৎ 2025, 2025-এর জন্য নতুন যারা জলদর্চির পাঠকরা আছেন তাদের জন্য আমার শুভেচ্ছা রইল।
নমস্কার, গ্রিটিংস। আজকাল আবার শুদ্ধ বাংলায় বললে পরে কেউ বোঝেন না। ওই ইংরেজি ত্যাগ করে দিয়েছি আমরা ইংরেজদের সঙ্গে। ওই 15ই আগস্ট আমরা স্বাধীন। কেমন স্বাধীন বুঝতেই পারছেন। সেই কারণে আমি জানালাম শুভ নিউ ইয়ার, মানে হ্যাপি নিউ ইয়ার ব্যাংলিশ। নমস্কার।
ঋত্বিক ত্রিপাঠী সম্পাদিত Jaladarchi Potrika, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পত্রিকা। লিটল ম্যাগাজিন হিসেবে এর একটা বিশেষ জায়গা আছে এবং এতদিন ধরে প্রায় 32 বছর হয়ে গেল, 32 বছর ধরে একটা লিটল ম্যাগাজিন চালানো সে বড় কঠিন কাজ। এই কঠিন কাজ ঋত্বিক করতে পেরেছেন।
দেখতে দেখতে জলদর্চি পত্রিকাটি তার 32 বছর পূর্ণ করে ফেলেছে। এই পত্রিকায় যে মনস্কতা বা মেধা আমি দেখেছি তা খুব বিরল। এই পত্রিকাটির জন্য রইল আমার শুভকামনা।
জলদর্চিতে আমি অনেক দিন ধরে লিখছি, লিখে খুব আনন্দ পেয়েছি। সম্পাদক মণ্ডলী নানা রকমের লেখা আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছেন। আমি জলদর্চির দীর্ঘ জীবন কামনা করি।
Jaladarchi Potrika 32 বছরে পড়ল। এতদিন ধরে তাদের এই প্রচেষ্টা বিভিন্ন সমাজ মাধ্যম এবং পত্রিকার মাধ্যমে বিভিন্ন লেখক, বিভিন্ন পাঠকদের আনন্দ দিয়ে এসছে। অনেক শুভেচ্ছা।
আমি এই 32 বছরে জলদর্চির সম্পাদক মশাই, তার সঙ্গে যারা আরও যুক্ত আছেন প্রত্যেককে এবং সমস্ত তার অগণিত পাঠকবর্গকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, আমি যশোধরা রায়চৌধুরী, কবি। Jaladarchi Potrika 32 বছরে পা দিচ্ছে। Jaladarchi Potrika এবং তার সম্পাদক ঋত্বিক ত্রিপাঠীর জন্য রইল অনন্ত শুভকামনা। বাংলা সাহিত্যের জন্য নিবেদিত প্রাণ এই কাগজটি বহুদিন ধরে অনেক ভালো সাহিত্য আমাদের উপহার দিয়েছে, আরও দেবে।
নমস্কার, আমি খবর পেলাম 2025-এ জলদর্চি 32 বছর পূর্ণ করছে। এটা একটা বিরাট ব্যাপার। জলদর্চির সমস্ত লেখক, কবি এবং পাঠকদের পাশাপাশি সম্পাদককেও এবং সম্পাদক মণ্ডলীকেও আমার তরফ থেকে 2025-এর অনেক অনেক শুভেচ্ছা রইল।
আগামী দিনে জলদর্চি আরও আরও নতুন মাইলফলক স্পর্শ করুক। জলদর্চির সম্পাদক ঋত্বিক ত্রিপাঠী এবং তার পুরো টিমকে, তার জলদর্চির সঙ্গে সম্পৃক্ত সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
নমস্কার। জলদর্চি 32 বছরে পা দিচ্ছে, তাদের এই যাত্রায় সাফল্য আসুক।
জলদর্চির সঙ্গে যুক্ত সকলকে আসন্ন নববর্ষের শুভ কামনা জানাই।
এই পত্রিকার আরও আরও শ্রীবৃদ্ধি ঘটুক, সেই শুভকামনা করি।